আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ১.৫ কাঠার প্লট নিয়ে। এটা হচ্ছে বাড়ি ভিটা থেকে ১.৫ কাঠা জায়গা বিক্রি হবে। বর্তমান রাস্তা ১০ ফিট, উত্তরখান চামুরখান, ওয়ার্ড নম্বর ৪৪, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটা হচ্ছে বাড়ি, এই বাড়ির সামনে থেকে এই সামনের অংশটুকু বিক্রি হবে, খালি জায়গাটুকু। হ্যাঁ, ১.৫ কাঠা জমি বিক্রি হবে। ওই পাশে রাস্তা, রাস্তা থেকে মেপে এদিকে আসবে। বাড়ি ভিটা থেকে আর্থিক প্রয়োজনে ১.৫ কাঠা জমি বিক্রি হবে। এখনই বাড়ি করার মতো যারা অল্প বাজেটে ঢাকায় জমি কিনতে চান বাড়ি করার জন্য, তাদের জন্য উৎকৃষ্ট প্লট। এদিকে রাস্তা, এই বাড়ি থেকে ২ মিনিট থেকে ৩ মিনিট হাঁটলেই পাবলিক পরিবহন অ্যাভেলেবল। জমির পরিমাণ ১.৫ কাঠা, একবারে উঁচু, এখনই বাড়ি করার মতো। ধন্যবাদ সকলকে। বাড়ির সম্বন্ধে, জায়গা সম্বন্ধে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেয়া এবং টাইটেলে দেয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।